তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলেও অজু করে উচ্চারণ করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা ও নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করার চেষ্টা করবেন না বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। গতকাল কুমিল্লায় এক সম্মেলনে তিনি এইসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, গত 2-3 দিন ধরে তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলেও ছেলেও কি নেতা হতে হবে নাকি? আমি সেই সব অবাঞ্ছিত নাবালকদেরকে বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করার চেষ্টা করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি বলেন, তারেক রহমান 31 দফা দিয়েছেন 2.5 বছর আগে। যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে সেখানে সংযোজন করবেন। তিনি বলেছেন যে বিএনপি যদি 280 সিট পায় তাহলে বিএনপি একা জাতীয় সরকার গঠন করবে না, যারা তাদের সাথে এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছিলেন তাদেরকে নিয়েই সরকার গঠন করবে। বুলু আরো বলেন, দেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটা শেখ হাসিনা ধ্বংস করেননি। 27 লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে লুটে তার পরিবার বিদেশে পাচার করেছেন। এই টাকাগুলো যদি ফেরত আনতে হয় তাহলে আবার একটি ঐতিহাসিক সরকার গঠন করে টাকা ফেরত আনতে হবে। যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করেছিলেন। একটি দুর্ভিক্ষপূর্ণ দেশকে বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে আত্মমর্যাদার দেশে পরিণত করেছিলেন। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বরকতুল্লাহ বুলু বলেন, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। 17 বছর আপনারা অপেক্ষা করেছেন, বাবার জমি বেচে, মায়ের গয়না বেচে, পালিয়ে ছিটিয়ে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন। হঠাৎ করে আমাদের মধ্যে কিছু লোকের অর্থলোভী এবং সম্পত্তিশালী হওয়ার ইচ্ছা জেগে উঠেছে। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলতে চাই, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। বেগম খালেদা জিয়া যে দলের নেত্রী ছিলেন, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন, ওনার গায়ে যেন আপনাদের অপকর্মের কোনো কাদা না লাগে। এমন কোনো কর্মে করবেন না যে আপনাদেরকে পদ থেকে বহিষ্কার করতে হয়। যারাই এরকম কোনো কর্মকাণ্ড করবে তাদের কোনো পদে থাকার কোনো অধিকার নেই।
তিনি আরো বলেন, দেশের বিভিন্ন জেলায় আমি গিয়েছি, সেখানে হঠাৎ করে আমি লক্ষ্য করলাম আমাদের কিছু নেতা আওয়ামী লীগের কথাবার্তা শুনে মুগ্ধ হয়ে যাচ্ছেন, তাদেরকে দলে মিশানোর জন্য চেষ্টা করছেন, তাদের টাকা আছে বলেই তাদেরকে দলে মিশানো হচ্ছে। তো আমি সেই সব নেতাকে বলতে চাই যে আপনারা আওয়ামী লীগকে দলে নেবেন ভালো কথা, কিন্তু তাদেরকে পাঁচ কাতার পিছনে থাকতে হবে। আমাদের সাথে তারাই থাকবে যারা এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছিলেন। আর যারা এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছেন তারা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তারাই হবে প্রকৃত নেতা, অন্য কেউ নেতা হবে না। বরকতুল্লাহ বুলু বলেন, বিগত 17 বছর শেখ হাসিনা আমাদের উপর জুলুম করেছে, আমাদের বহু নেতাকর্মীকে হত্যা করেছেন, আমরা কেউই বাসায় থাকতে পারিনি, আমাদের স্থান হয়েছে ছাদের নিচেই। আমরা এভাবেই আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছি। আজকে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে চাই যে তার কারণেই আজকে বিএনপি দলটা মানে সুনাম অর্জন করেছে। তো যে বরকতুল্লাহ বুলু যে তার নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে এমন কোনো অপকর্ম করবেন না যে দলের ভাবমূর্তি নষ্ট হয়, সেগুলো বলে দলের নেতাকর্মীদের উৎসাহিত করেছেন। তো দেখুন পরবর্তীতে কি হয়, চোখ রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।